৮০ ও ৯০ দশকের ব্যান্ড সঙ্গীতের সাড়া জাগানো সব গান নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে আগামী ১৩ই মে ইতালির রাজধানী রোমে জমকালো কনসার্টের আয়োজন করতে যাচ্ছে এন্ট্রাস্ট ব্যান্ড।
তো আমাদের যে এন্ট্রাস্ট ব্যান্ড, আমাদের নিজের উদ্যোগে আমরা চাচ্ছি যে একটা ব্যান্ড শো।
রোমের ব্যান্ড সঙ্গীতের জনপ্রিয় ভোকাল ও গিটারিস্ট জনপ্রিয় rockstar Santu, keyboardist Hasan, drummer Dipu Saha, bass guitarist Dipu মোস্তাকের সমন্বয়ে গঠিত ব্যান্ড এ ট্রাস্ট গাইবে কিংবদন্তি আজম খান, আয়ুব বাচ্চু, জেমসের কালজয়ী সব গান। এই উপলক্ষে রোমের মিট the প্রেসের আয়োজন করে ব্যান্ড দলের সদস্যরা। রাজধানী রোমের স্থানীয় রসই রেস্টুরেন্টের হলরুমে আয়োজিত এই অনুষ্ঠানে তারা কনসার্ট ও ব্যান্ড দল সম্পর্কে তাদের বক্তব্য তুলে ধরেন।
আমরা নিজেদের উদ্যোগে, আমাদের নিজেদের খরচে আমরা পুরো অনুষ্ঠানটাকে করতে যাচ্ছি।
ব্যান্ডের প্রধান রফিকুল ইসলাম সান্টু বলেন, কোনো প্রকার স্পন্সর ছাড়াই ব্যান্ডের সদস্যরা নিজ খরচে এই আয়োজন করতে যাচ্ছে, তবে রাখা হচ্ছে না কোনো প্রবেশ মূল্য। কনসার্ট সম্পর্কে ব্যান্ড দলের অন্যতম সদস্য ড্রামার দীপু সাহা বলেন, ৮০ ও ৯০ দশকে গড়ে ওঠা ব্যান্ড দলগুলোর গান আজও আমাদের হৃদয়কে নাড়া দেয়। ব্যান্ড সঙ্গীতের বহুল পরিচিত সেসব গান নিয়ে আমরা পুরো কনসার্ট সাজিয়েছি, যা সবাইকে মাতিয়ে রাখবে বলে আমরা আশাবাদী। সোমবার সন্ধ্যা ৭টায় কনসার্ট শুরু হবে, যা শেষ হবে রাত ১০:৩০টার দিকে। কনসার্টে সহস্রাধিক লোকের সমাগম হবে বলে আশাবাদী আয়োজকেরা। লাইভ কনসার্টটি অনুষ্ঠিত হবে তরপিনাত্তারস্থ ভাঙা দেওয়ালের পাশে গির্জার হলরুমে।
AB24 Bangla ও বাঙালির পাশে।